করে তখন তারা তাদেরকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে কারিমায় বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা জানায় দেয়, দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার মার্জনা, আল্লাহর জান্নাতের দিকে দ্রুত ধাবিত হয়ে যাও, আল্লাহর ক্ষমার দিকে দ্রুত ধাবিত হয়ে যাও, আল্লাহর জান্নাতের দিকে দ্রুত ধাবিত হয়ে যাও। কেমন জান্নাত জাননি? আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাত যেই জান্নাতের বিস্তৃতি আকাশমণ্ডলী ও পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। এমন জান্নাতের দিকে ধাবিত হয়ে যাও যেই জান্নাতের বিশালতা আকাশমণ্ডলী পৃথিবীর সমান। এরে নবীর উম্মতের দল, উইদ্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ এই সৌভাগ্য শুধু রেখেছেন কেবল মুত্তাকিনদের জন্য। যারা আল্লাহকে ভয় করবেন তাদের জন্য আল্লাহ জান্নাত সাজা রাখছেন, আর যারা আল্লাহকে ভয় করবে না তাদের জন্য জান্নাত নয় জাহান্নাম। যেই বান্দার দিলে আল্লাহর ভয়, আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাত তারে সাজায় রাখছেন। বলেন সুবহানাল্লাহ।